Good morning everyone, আমি আমার first Vlog শুরু করছি। তো এখন আমার ব্রেকফাস্ট রেডি, ডিমের পোচ, চা আর বিস্কিট হালকা। এখন সকালে ব্রেকফাস্ট ডান, হাজব্যান্ড চলে গেছে অফিসে, আর এখন বাড়িতে আমরা মা মেয়ে। তো আমি চেষ্টা করছি চাহাতকে ঘুম পাড়ানোর, ও না ঘুমানো অবধি আমার কোনো কাজ করাই সম্ভব নয়। তাই ওকে এখন আগে সবার আগে ঘুম পাড়াবো, ও ঘুমিয়ে গেলে দেন আমি রান্না বান্না করবো। আজকে তেমন কিছু রান্না করবো না, চাহাতের জন্য খিচুড়ি করব। তো আমাদেরও এই একসাথেই একটু সাদামাটা, একদমই সিম্পল, উইদাউট মশলা দেবো, একটু মশলা অল্প, কিন্তু এই একদমই সাদামাটা খিচুড়ি করব। কেন কি আমার আলাদা আরও অনেক কাজ আছে। ওই আমার আর একটা বেডরুমে প্রচুর কাপড় জমে আছে, মানে দুদিন ধরে কাচার পরে আমি জাস্ট ফোল্ড করে রেখেছি, ওগুলো গোছানো হয়নি, তো ওগুলো একটু গোছানোর ব্যাপার আছে। তো রান্নাটা ওই জন্য আজকে সিম্পল রেখেছি, জাস্ট চাহাতের ঘুমানোর অপেক্ষা, ও ঘুমোলেই আমি বাকি কাজগুলো ওখানে গিয়ে ফটাফট করে নেবো। তো চলো আমি আগে চাহাতকে ঘুম পাড়িয়ে দিই, ও না ঘুমোলে আমি কোনোভাবেই কোনো কাজ করতে পারবো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে চাহাত ঘুমানোর পরে। চাহাত এখন ঘুমিয়ে গেছে, এই যে পুচকুটা আমার ঘুমোচ্ছে, আর আমি এখন চললাম রান্না শুরু করতে। চলো আগে সবজিগুলো বার করে নিই ফ্রিজ থেকে।
এখানে আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, মিষ্টি কুমড়ো, আলু, পটল, গাজর, বিনস, টমেটো, পেঁয়াজ কুচি। তো চলো শুরু করা যাক রান্না। সর্ষের তেল দিয়ে দিলাম ফার্স্টে প্রেশার কুকারে, এরপরে আমি সর্ষে ফোড়ন দিয়েছি। জিরে ফোড়ন এই জন্যই দিইনি কেন কি ওটা মাম্মাও খাবে, তো জিরে দিলে ওর গলাতে সেটা লাগতে পারে, সেই জন্য গোটা সর্ষে ফোড়ন দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন করে ভেজে নেব। তারপরে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে সব সবজিগুলোকে একটু ভেজে নেব। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেলে ওটার মধ্যে আমি সমস্ত মশলা একে একে অ্যাড করব, যেমন লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। লঙ্কা গুঁড়ো একদমই দেবো না, মানে এটার মধ্যে আমি কোনো প্রকারেরই লঙ্কা অ্যাড করিনি, যেহেতু মাম্মা আর আমাদের সবার আজকে একটাই খাবার, তো একদমই নর্মাল মশলা দিয়েছি, লঙ্কার মানে ধারে কাছেই নিয়ে আসিনি লঙ্কা আমি। এটা কষানো হয়ে গেলে আমি হালকা একটু জল দিয়ে আবার একটু কষিয়ে নেব। তারপরে আমি যে চাল আর মুগ ডাল এবং মুসুর ডালটা আমি ধুয়ে ভালো করে রেখে দিয়েছি, সেটাকেও ওটার মধ্যে ঢেলে ওটা আরেকটু একটুখানি কষিয়ে নেব। একটু কষানো হলে তারপরে ঢাকনা দিয়ে ওটাকে আমি দুটো সিটি, খুব বেশি হলে তিনটে সিটি, তার বেশি দরকারই নেই, কেন কি যেহেতু কষানোর সময়তেও সবজিগুলো হালকা একটু সেদ্ধ হয়েই যায়। আর এই পোর্শনটা আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ আমার ঘরের সামনে একটা বাড়িতে মিস্ত্রি কাজ হচ্ছে, তো ড্রিল মেশিনে ওদের বাড়িটা ভাঙা হচ্ছে, ছাদটা পুরো ড্রিল করা হচ্ছে। তো এত পরিমাণ আওয়াজ যে ভিডিওটা তোমরা দেখতেই পারতে না, তো এই জন্যেই ভয়েস ওভার দিয়ে এই পোর্শনটা বানানো হলো।
খিচুড়িটা হোক, ততক্ষণে আরও অনেক কাজ আছে, আমি সেগুলোকে সেরে ফেলি। চলো তোমাদেরকে দেখাই আমার এই বেডরুমের কি অবস্থা। কাপড়ে পুরো ভর্তি হয়ে গেছে, সেগুলো এখন আমি গোছাবো। তবে আগে তোমাদের একটা বিফোর লুক দেখিয়ে দিই। এই যে সব কাপড় কাচা হয়েছে আর এইভাবে ভাঁজ করে করে রেখেছি। এখন এগুলো সব আমি গোটাবো, যেটা যেখানের জিনিস সেটা সেখানে দেব। তো চলো কাজে লেগে যাওয়া যাক।
3, 2, 1. Wow!
এখন হয়ে গেছে বিকেলবেলা। দুপুরের সমস্ত কাজকর্ম করার পর, মানে বেডটা সেট করার পর, তারপরে আরও অনেক কাজ ছিল। তার মধ্যে হচ্ছে ফার্নিচার মোছা, অনেকদিন ফার্নিচারগুলো পরিষ্কার করতে পারিনি, ঝাড়ু, ঘর মোছা সমস্ত কিছু করে, তারপরে স্নান করে, তারপরে চাহাতকে এবং আহিলকে ঘুম পাড়িয়ে, মানে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে, তারপরে যখন হাজব্যান্ড আসলো আমিও খাবার দাবার খেয়ে নিয়েছি। তারপরে এত টায়ার্ড লাগছিল, এত টায়ার্ড লাগছিল, মানে আর কোনো কিছু করার ক্ষমতা হচ্ছিল না, তাই ঘুমিয়ে গেছিলাম একটুখানি। জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, তাই হাঁচুলে হালকা করে একটু তেল লাগিয়ে দিয়েছি। তো আজকে ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আমি জানি আমি পুরোটা হয়তো ঠিকভাবে দেখাতে পারছি না, বাট চেষ্টা করছি, কেন কি আশা করছি তোমরা অনেকেই বুঝতে পারবে যাদের ছোট বেবি থাকবে, প্রচণ্ড মানে অসুবিধা হয়ে যায় সব কিছু ম্যানেজ করা। তারপরেও আমি চেষ্টা করছি। তবে যদি তোমাদের আমার ব্লগগুলি দেখতে ভালো লাগে বা মনে হয় যে না ভালো লাগছে, তো পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।